শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর একটা নতুন ব্লগে সবাইকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত। এটা হচ্ছে বৃহস্পতিবারের ব্লগ, আর এখন সকাল সাড়ে নটা মতন বাজে। সিঁড়িকে স্কুলে দিয়ে এসেছি, তারপরে এই যে রান্নাঘরে এসেছি রুটি করতে। আর অনেক দিন ধরে ব্লগ দেওয়া হচ্ছে না, তোমাদেরকে একটা কমিউনিটি দিয়েছিলাম, তো ব্লগ দেওয়া হচ্ছে না কেন সেইটাও এই ভিডিওতেই আজকে বলবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। সবাই কিন্তু একটু একটু করেই সফলতা অর্জন করে, এক লাফে কিন্তু কেউ পারে না। তো আমিও তাই এতদিন ধরে ইউটিউবে কাজ করেছি, আর ইউটিউবে কিন্তু বলতে গেলে মোটামুটি সফলতা পেয়েছি। তো আমার জানোই তোমরা সবাই, আমার ব্লগ যারা দেখো, গুগল অ্যাডসেন্স এসে গেছে আর ডলারও জমছে, আর খুব তাড়াতাড়ি আমি পেমেন্টও পেয়ে যাব। আর তার জন্যই কিন্তু তোমাদের এত ভালোবাসি, তোমাদের জন্যই কিন্তু আমি এত এগোতে পারছি, নিজের স্বপ্ন পূরণ করতে পারছি আস্তে আস্তে। এই রুটিটা আর বেগুন ভাজাটা তোমাদের দাদা ভাইয়ের জন্য গুছিয়ে দিলাম টিফিন বক্সে করে। একজন আসবে, উনি নিয়ে যাবে। তোমাদের দাদা ভাই আজকে খেতে আসবে না, কাজের ওখানে ওকে পাঠিয়ে দেবো, ওখানেই খেয়ে নেবে। তো যাই হোক, যেটা বলছিলাম যে ইউটিউবে যতটা সফলতা পেয়েছি, আমি চাই ফেসবুকেও যেন সবাই কাছ থেকে আমি এই ভালোবাসাটা পাই। তো তার জন্যেই কিন্তু আমি নতুন ফেসবুকে পেজ খুলেছি। আর প্রচণ্ড ব্যস্ত হয়ে গেছি, কারণ এখন দুদিকেই ভিডিও ছাড়তে হয়।
সিঁড়িকে স্কুল থেকে নিয়ে এসে আবার রান্না বসিয়ে দিয়েছি। এদিকে ভাত হয়ে গেছে, আর এদিকে আলু দিয়ে পটল দিয়ে ডিম দিয়ে তরকারি বসিয়েছি। আর এইদিকে দেখো কাঁচা টমেটো ছিল দুটো, তো এটা ভাতে দিয়েছিলাম, আলু দিয়ে এখন মাখবো। কাঁচা টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে আর সর্ষের তেল দিয়ে নুন দিয়ে দিয়েছি।
আর তোমরা যারা আমার daily ব্লগ দেখো তারা তো জানোই যে আমাকে সাপোর্ট করার মতন পাশে আমার কেউ নেই, আমি আর আমার ক্যামেরা আর আমার ক্যামেরা স্ট্যান্ড, ব্যাস এটা নিয়েই আমার সারা দিন কেটে যায়। ঘরের কাজ, সংসারের কাজ, সিঁড়িকে স্কুলে দিয়ে আসা, পড়তে দিয়ে আসা, বড় মনার রান্না করা, মানে বড় মনা তো প্রাইভেটে যায়, স্কুলে যায়, মাধ্যমিক দেবে এবার তো, আর তোমাদের দাদা ভাইয়েরও টাইমে টাইমে রান্না করে দেওয়া, তো সব কিছু মিলিয়ে সকালে ঘুম থেকে ওঠা থেকে রাত্রিরে ঘুমানো পর্যন্ত সারাটা দিনই ব্যস্ত থাকি, একটা মিনিটও আমি বসার সময় পাই না। তো প্রায় এক সপ্তাহ হয়ে গেল ব্লগ দিচ্ছিলাম না, আর ভাবলাম না আর বেশি দেরি করলে হবে না, এবার একটা ব্লগ তোমাদেরকে দিয়ে দিই। এইদিকে দেখো ডিমের তরকারি বসিয়ে দিয়েছি আলু দিয়ে পটল দিয়ে, আর রান্না হয়ে গেছে। একটু ভেন্ডি ভেজেছিলাম আর আলু টমেটো সিদ্ধ আর ডিম আলুর তরকারি পটল দিয়ে। তো এদিকে পুজোটাও হয়ে গেছে, আজকে বৃহস্পতিবার, আজকে কিন্তু খুব সুন্দর করে পুজো দিয়েছি।
পুজো দেওয়া হয়ে গেছে। বৃহস্পতিবার করে না একটু ভালো করে পুজো না দিলে হয় না। সেই দুটোর সময় বসেছি পুজো দিতে, এখন আড়াইটে বাজে, আধ ঘন্টা ধরে পুজো দিলাম। তো সিংহাসনটা এই যে আগের ব্লগে তোমরা দেখেছিলে, ওই ঘর থেকে এই ঘরে নিয়ে এসেছিলাম, সাজিয়েছিলাম, আলপনা দিয়েছিলাম। তো এত সুন্দর করে সাজিয়েছি। আর বৃহস্পতিবার করে এত ভালো লাগে না সাজালে, ফুল দিয়ে পুরো সাজিয়ে দিই বৃহস্পতিবার করে, খুব সুন্দর লাগে। তো চলো, ভালো লাগছে কি না তোমরা কমেন্ট করে বলবে আমার সিংহাসনটা, ঠিক আছে? চলো এবার খাওয়া দাওয়া করবো। মানা তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে আসো, আসো ভাত খাবো। তো খেতে বসে পড়েছি। ওইদিকে রিও উকি মারছে কখন ভাত খাও দেবো ওকে। এখানে খেতে বসে তো দুপুরবেলা, তো ওইখান থেকে খাঁচা থেকে উকি মারে শুধু, কখন ওকে ভাত দেবো। ঠিক আছে, ওকে এখনই দিয়ে দেবো খেতে। আচ্ছা, হাতা নিয়ে আসা হয়নি।
দিয়েছে।
বাবা সিঁড়ি কত কাজ করে দেখো তোমরা, থালা দুটো ধুয়ে দিল। কি রান্না হয়েছে?
ডিমের তরকারি।
ডিমের তরকারি। খাবি তো? দেখ এটা ইয়েটা খাবি, আলু টমেটো ভাতে, আলু টমেটো ভাতে, ভেন্ডি ভাজা।
না না,
ভেন্ডি ভাজা খাবি? ভেন্ডি ভাজাও খাবি না, শুধু ডিমের তরকারি? এ বাবা, সব রকম খেতে হয় তো, সব রকম দিয়ে ভাত খেতে হয়। পটল দেবো
আমার ভালো লাগে।
তাহলে, পটল দিয়ে ডিম দিয়ে খাও।
জোরটা লাগবে।
রোদটা আসছে বেশ, আমাদের ঘরের সামনে রোদ আছে ভালো, কি সুন্দর টানা রোদ, কিন্তু আমি রোদে বসার সময় পাই না, সারাদিন এত ব্যস্ত থাকি।
এই দেখো বন্ধুরা, রিয়া এখন ভাত খাচ্ছে। রিও তরকারি খায় না, ও শুধু ভাত খায়, ওর ঝাল লাগে।
এটা কে বলছে? সিরি বলছে। সিরি বললো, সিরি ব্লগিং করছে আজকে থেকে। এই দেখো এরা সব খেলা করছে। সিরির মনটা কিন্তু ওইদিকে রয়েছে, কিন্তু সিরিকে এখন আমি ঘুম পাড়াবো। চলো ঘরে যাও, ঘরে যাও, এনো ওকে ফোনটা দিলেই ও চলে যাবে ঘরে। এই দেখো এই জায়গাটা ভেঙে গেছে। এরকম এটা এরকম থাকে তো, এরকম করে এটা ব্লগ করি আর এরকম করে শর্টস করি। তো এর মানে আমি হঠাৎ করে না এই জায়গাটা না লকটা খুলতে হয়, বুঝেছো? এই লকটা দেওয়া থাকে, এই লকটা খুলতে হয়। এই লকটা না খুলে আমি এরকম না জোরে এরকম চেপে দিয়েছি এইদিকে, মানে শর্টস ভিডিও করবো বলে আমি চেপে দিয়েছি, ব্যাস এরকম দম করে মট করে ভেঙে গেল। বলো তো যা খারাপ লাগছে। দিকটা আলো আসছে। সিঁড়িকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমি এখন একটুখানি শোবো। এখন চারটে বাজে, সাড়ে চারটে অবধি শোবো, তারপরে উঠবো, উঠে উঠান ঝাড় দিয়ে নাইটি ধোবো, ধুয়ে সন্ধে দেবো, সিঁড়িকে পড়তে নিয়ে যাব। পাঁচটা দিয়ে সিঁড়ির পড়া, পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে ঢুকলেই হয়ে যায়। তো পাঁচটার সময় সিঁড়িকে তুলবো, তুলে ওকে গুছিয়ে ওই পড়তে যেতে যেতে সাড়ে পাঁচটা। তো এই হলো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করে দেবো। তো তার আগে কিছু বলি তোমাদেরকে। আমি থাম্বনেল থেকে তোমরা বুঝতেই পারছো আমি ফেসবুকে নতুন পেজ খুলেছি। তো এতদিন আমি খুলিনি, কারণ তোমাদের দাদাভাই পছন্দ করতো না ফেসবুক করা। তো আমি যেহেতু এটা প্রফেশনালের জন্য খুলেছি, মানে আমার কাজের জন্য খুলেছি, আমার এটা প্রফেশনাল চ্যানেল পুরো, তো যেখানে আমার শুধু কাজই হবে, আদার্স কিছু না। তো তোমরা সবাই ফলো করে দিও যারা যারা আমাকে ভালোবাসো, যারা যারা আমার ফ্যামিলিকে ভালোবাসো। তো আমার পুরো পরিবার যতজন আছো সবাই জানি সবাই ফলো করবে না, তবুও যারা যারা আমার ব্লগ দেখতে ভালোবাসো, আমার ওখানে এখানে যে শর্টসগুলো হয় মানে ইউটিউবে যে শর্টসগুলো হয় সেগুলো কিন্তু না, আমার পেজে একদম অন্যরকম শর্টস হবে, যেগুলো আমার নিজের ভয়েসে হবে পুরো, তো বেশিরভাগ নিজের ভয়েসেই হবে। তো এইসব ভিডিওগুলো যদি তোমরা দেখতে ভালোবাসো তো পেজটা ফলো করে দিও। আর পেজ থেকে যারা যারা দেখছো তারা তো ফলো করেই দিয়েছো, আর তারা তাদের তাদেরকে বলবো আমার ইউটিউব চ্যানেলটাকেও ফলো করে দিও, তাহলে তোমরা আমার daily ব্লগগুলোও দেখতে পারবে, ঠিক আছে? তো অনেক অনেক ভালোবাসা রইলো আমার ফেসবুক পেজের সব ফলোয়ার্সদের, আমার যারা বন্ধু হয়েছে নতুন, আর যারা ইউটিউবে রয়েছে আমার বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। তো সবাই আমার সাথে থেকো, আমার পাশে থেকো, এইভাবেই সাপোর্ট করো। আর হ্যাঁ, ফেসবুক পেজ খুলেছি আমি মাত্র এক সপ্তাহ মতন হয়েছে, মানে এক সপ্তাহ, হ্যাঁ এক সপ্তাহ মতন হয়েছে ফেসবুক পেজ খুলেছি। এর আগে আমি কোনোদিনও ফেসবুকে কাজ করিনি, আমি ফেসবুকের নিয়ম টিয়ম কিচ্ছু জানি না, তবু আমি চেষ্টা করছি যেন নিয়ম টিয়মগুলো জেনে মানে ভালোভাবে রীতিমতন ভিডিওগুলো ঠিক মতন নিয়মভাবে দিতে পারি। তো চেষ্টা করছি, তোমরা আমার পাশে থেকো। ফেসবুক পেজ খুলেছি এক সপ্তাহের মধ্যে আমার চারশো ফলোয়ার্স হয়ে গেছে। আরও তোমরা যদি ভালোবাসা দাও তাহলে আরও সঙ্গে মানে বাড়বে আস্তে আস্তে। তো চলো সবাই সাথে থেকো, এটাই বলবো, পাশে থেকো। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে আবার একটা নতুন ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর পেজ থেকে যারা যারা দেখছো আমার ভিডিওটা সবাইকে অনেক ভালোবাসা, ইউটিউব থেকে যারা যারা দেখছো আমার ভিডিওটা সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাইকে অনেক অনেক ভালোবাসা। চলো টাটা।